Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ আঠেরোই জানুয়ারি আর এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণেশ্বরের থার্টি ফোর বাস স্ট্যান্ডের মোড়, যেখানে আজকে কামারহাটি শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে এক সামাজিক কর্মসূচি। আসুন দেখে নি তারই কিছু মুহূর্ত। কামারহাটি টাউন তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মাঝে ঐক্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্রের তত্ত্বাবধানে কামারহাটির যুব নেতা শুভরূপ মিত্রের সহযোগিতায় ও কামারহাটির টাউন তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট শুভাশিস মজুমদারের প্রচেষ্টায় আয়োজিত এই অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানব সেবায় এলাকার দুস্থ মানুষের হাতে কম্বল প্রদান করা হলো। এই দিনের অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল শাহ, এমআইসি দেবরাজ চক্রবর্তী, উপপৌর প্রধান তুষার চ্যাটার্জি, সিআইসি মেঘনা মিত্র, কাউন্সিলর বিশ্বজিৎ সাহা, দেবযানী মুখার্জি সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা। এই দিন বহু মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
কি বলবেন এদের এই
খুব ভালো উদ্যোগ। তৃণমূল ছাত্র পরিষদ আজকে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই থিমের উপর প্রোগ্রাম করছে। অনেক সবটাই খুব ভালো, আমি ওদের স্বাগত জানাই।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা আপনারা এসে বুঝতে পারছেন যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য কী। একটা অনুষ্ঠানেতে আমাদের সেই নাগরিকদের ডাকানো হয়েছে, সেখানে কিন্তু সর্বস্তরের মানুষ কিন্তু এগিয়ে এসছে। আজকে একটা মানুষের পার্টির পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে একটা শাখা সংগঠন, সেই শাখা সংগঠনের একটা মিটিং, সেখানে কিছু মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা কিছু শীতবস্ত্র দেব। সেই শীতবস্ত্র দেওয়ার জন্য মানুষ এসছে, কিছু মানুষ এসছে আমাদের এই অনুষ্ঠান শোনার জন্য। তো সেই কারণে বলি, আমাদের যে কর্ম আমাদের করে যেতে হবে, মানুষের যা ধর্ম সেটাতে রাগ করে যাবে, এই বিশ্বাসই আমরা বিশ্বাস।
বড় কথা, কামারহাটি টাউন তৃণমূল ছাত্র পরিষদ এবার নিয়ে এসছে ইউনিটি ইন ডাইভার্সিটি, মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের দেশের যেটা বৈশিষ্ট্য। আমরা সেটা নৃত্যর মাধ্যমে আমরা চেষ্টা করেছি। গুরুকুল ডান্স একাডেমি আমাদের ভারতবর্ষের যে নৃত্যকলা, বিভিন্ন রিজিয়ন, বিভিন্ন স্টেটের বিভিন্ন কালচারের যে নৃত্যকলা, সেটার মাধ্যমে আমরা ইউনিটি ইন ডাইভার্সিটি সেটি তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়াও প্রায় পাঁচশোর ওপর মানুষকে আজকে শীতবস্ত্র উপহার দেওয়া হচ্ছে এবং আমাদের ইমন চ্যাটার্জি, ইন্ডিয়ান আইডল খ্যাত গায়িকা, তারও একটা লাইভ পারফরমেন্স এখানে শুরু হবে এক্ষুনি। আমি ছাত্র পরিষদের লালি সহ প্রত্যেকটা সদস্যকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম আড়িয়াদহবাসীকে উপহার দেওয়ার জন্য।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং কামারহাটির বিধায়ক আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মদন মিত্র মহাশয়ের নির্দেশে আমরা এই কাজে ব্রতী হয়েছি। কারণ তৃণমূল ছাত্র পরিষদ আমাদের সবসময় শেখায় শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, মানুষের কাজ করতে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, কামারহাটির বুকে মদন মিত্রের নেতৃত্বে আমরা সবসময় বদ্ধপরিকর মানুষের পাশে থাকার জন্য। তাই আজকে যেমন আমরা একদিকে এই শীতের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, তেমনি আমরা প্রচুর মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছি। কারণ এমন অনেক সহনাগরিক আছেন আমাদের মধ্যে যারা এই শীতের দিনে হয়তো শীতের কষ্টে ভুগছেন পর্যাপ্ত জামা কাপড়ের অভাবে, তাদের হাতে তুলে দিতে পেরে আমরা গর্বিত। কারণ ছাত্রদের এটাই কাজ, আগামী দিনে দেশ সমাজ কিভাবে চলবে সেই পথে সাধারণ মানুষকে এগিয়ে নিয়ে চলা। ছাত্ররা জাতির মেরুদণ্ড, তো ছাত্র যদি স্ট্রং হয় তো আগামী দিন দেশ স্ট্রং হবে, সমাজ স্ট্রং হবে। তাই আমরা সকলে মিলে আমাদের এই ক্ষুদ্র সামর্থ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি। পাঁচশো এক হাজার এটা একটা সংখ্যা মাত্র, কিন্তু সাধারণ মানুষ যে হাসিটা নিয়ে আমাদের পক্ষে আসেন, আমাদের সাথে আসেন, প্রচুর মানুষ আমাদের এই ডাকে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলের কাছে কৃতজ্ঞ, গর্বিত, আপ্লুত। সকলকে সাথে নিয়ে আগামী দিন তাদের ভালোবাসা, আশীর্বাদ নিয়ে আমরা পথ চলবো, এটা আমাদের অঙ্গীকার। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিধায়ক এবং বিধায়ক কোঅর্ডিনেটর শ্রী শুভরূপ মিত্র মহাশয়কে, কারণ তিনি প্রচণ্ডভাবে আমাদের সহায়তা করেছেন। আমাদের বিভিন্ন পৌরপিতারা, পৌর প্রতিনিধিরা সকলে আমাদের পাশে থেকে এই কাজে এগিয়ে যেতে সহায়তা করেছেন। আমরা সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আপনাদের সকলকেও আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, কারণ আপনারা আছেন বলে আমরা মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।